একদিকে বাকিদের আসা যাওয়ার মিছিল, অন্যদিকে সাইফ হাসানের ছক্কা বৃষ্টি। ভারতের বিপক্ষে সাইফ হাসান একাই লড়েছেন, একাই রুখেছেন। দল হেরে গেলেও সাইফ আরও একবার নিজের ব্যাটিং কারিশমা দেখিয়েছেন। বরুণ, অক্ষর ও কুলদীপকে নিয়ে সাজানো স্পিন ত্রয়ীকে সামলাতে হিমশিম খায় বাঘা বাঘা সব ব্যাটসম্যান। সেখানে সাইফ একাই তাদেরকে একের পর এক চার ছক্কা হাঁকিয়েছেন। তাও অফসাইড বা অনসাইডে নয়, প্রতিটা ছক্কা মেরেছেন স্ট্রেইটে। সবচেয়ে বড় ব্যাপার, একটা ছক্কা মারার জন্য তাকে ডাউন the গ্রাউন্ডে যেতে হয়নি। তিনি খেলেছেন জায়গায় দাঁড়িয়ে, যেন টাইমিং আর পাওয়ারের নিখুঁত প্রদর্শনী দেখিয়েছেন। ডানহাতি ব্যাটারদের বিপক্ষে বাহাতি অক্ষর প্যাটেলের পরিসংখ্যানটা বেশ সমৃদ্ধ, অথচ সাইফের কাছে তিনি কোনো পাত্তাই পাননি। হজম করেছেন চারটি বিশাল ছক্কা। ভারতের বিপক্ষে 51 বলে 69 রান করার পথে সাইফ হাসান একাধিকবার জীবন পেয়েছেন, কিন্তু এতে তার ইনিংসের মাহাত্ম্যটা কমে যায়নি। মূলত অন্যদের ব্যর্থতা তাকে বারবার রিস্কি শট খেলতে বাধ্য করেছে। কিন্তু বড় শট খেলাই তার একমাত্র শক্তিমত্তা নয়। বাউন্ডারির পাশাপাশি রানিং বিটুইন the উইকেটেও তিনি ভীষণ কার্যকরী। ভারতের আগে শ্রীলঙ্কার বিপক্ষে তার সেই কার্যকারিতা দেখেছে সবাই। অথচ এই এশিয়া কাপের আগে কেউ ভাবেওনি সাইফ হাসান হয়ে যাবেন ব্যাটিং লাইন আপে বাংলাদেশের মূল ভরসা। আসলে মানুষ তাকে নিয়ে ভালোভাবে খোঁজ খবরও রাখেনি। সাইফ এমনি এমনি এসেছেন আর হাওয়ার বলে সফল হয়েছেন তা ভাবলে নির্ঘাত ভুল হবে। তিনি পুরে পুরে খাঁটি সোনা হয়েছেন। গত দেড় বছরে যেখানে খেলেছেন সেখানে তিনি উজ্জ্বল ছিলেন। 2024 ঢাকা প্রিমিয়ার লিগে টুর্নামেন্টের সেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছিলেন। 2024 গ্লোবাল সুপার লিগে তার স্ট্রাইক রেটটা ছিল সর্বোচ্চ। সে আসরে রংপুরও হয়েছিল চ্যাম্পিয়ন। 2025 বিপিএলেও সাইফ নজরকাড়া পারফরমেন্স করেছেন। সবশেষ 2025 ঢাকা প্রিমিয়ার লিগে তিনি 550 রান এবং 15টা উইকেট নিয়ে নিজের সক্ষমতার জানান দিয়েছেন। এরপর জাতীয় দলে ডাক পেয়েছিলেন নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজে। সুযোগ পেয়ে ব্যাটে বলে দলের জন্য অবদান রেখেছিলেন, যার ফলে এশিয়া কাপেও তার জন্য দরজা খুলে যায়। তবে এশিয়া কাপে ফার্স্ট চয়েস দুই ওপেনার তানজিদ তামিম ও পারভেজ ইমনের জন্য প্রথম দুই ম্যাচে একাদশের সুযোগ পাননি সাইফ। তার কপাল খুলে যায় আফগানিস্তানের বিপক্ষে, যদিও সে ম্যাচে ব্যাট হাতে করেছিলেন মোটে 30। এরপর মাতৃভূমি শ্রীলঙ্কার বিপক্ষে তার ব্যাটটা ঠিকই জ্বলে ওঠে। মাতৃভূমি বলতে সাইফের মায়ের বাড়ি শ্রীলঙ্কার কথা বলা হয়েছে। সাইফ হাসানের বাবা হাসান রেজা বাংলাদেশি, কিন্তু তার মা একজন শ্রীলঙ্কান। হাসান রেজা সৌদি আরবে থাকা অবস্থায় দুজনের পরিচয় এবং ভালো লাগা। পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। বিয়ের পর তারা সেখানেই স্থায়ী হন এবং সাইফের জন্ম হয়। সাইফ তার জীবনের প্রায় 10 বছর সৌদি আরবে কাটিয়েছেন। তার পরিবারের ইচ্ছা ছিল তিনি সেখানেই তার জীবন কাটিয়ে দেবেন, কিন্তু ভাগ্য লিখে রেখেছিল অন্য কিছু। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি তার গভীর টান ছিল। ডাক্তার বা ইঞ্জিনিয়ার নয়, বড় হয়ে ক্রিকেটার হবেন ছিল এমন স্বপ্ন। কিন্তু সৌদিতে থেকে সেটা সম্ভব নয়। তাই তার বয়স যখন 10 বছর, তখন তার পরিবার বাংলাদেশে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। দেশে ফেরার পর সাইফের বাবা তাকে ধানমন্ডির একটি ক্রিকেট একাডেমিতে ভর্তি করে দেন। সেখানে তিনি তার প্রতিভা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে দ্রুতই সবার নজর কাড়েন।
বয়সভিত্তিক দলে খেলতে খেলতে তিনি অনূর্ধ্ব 19 দলের সদস্য হন এবং 2018 সালে নিউজিল্যান্ডে অনুষ্ঠিত বিশ্বকাপে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেন। তার নেতৃত্বে বাংলাদেশ সেবার কোয়ার্টার ফাইনাল পর্যন্ত পৌঁছায়। এরপর ধারাবাহিক পারফরমেন্সের কারণে সাইফ ঘরোয়া ক্রিকেটে এ দল ও বিসিবির হাই পারফরমেন্স দলের হয়ে খেলার সুযোগ পান। 2019 সালের নভেম্বরে তিনি জাতীয় দলে প্রথম ডাক পান। এরপর পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে তার টেস্ট অভিষেক হয়। তবে সে যাত্রাটা ছিল দুঃস্বপ্নের মতো। এরপর বাদ পড়ে এতদিন পর জাতীয় দলে তার প্রত্যাবর্তন হয়েছে। বাকিটা সময় প্রত্যাবর্তনের মতোই তার ব্যাটটা হেসে যাবে, টাইগার সমর্থকদের এটাই প্রত্যাশা।